Hi guys, welcome back to my channel Papiya Ki Duniya, সবাইকে স্বাগতম। তো আজ আবার তোমাদের সামনে চলে এসেছি। অতিরিক্ত গরম, প্রত্যেকে সবাই তোমরা কেউ ভালো নেই, যা গরম পড়েছে। তো তোমাদের রিমি দিদিও প্রচুর গরম, এসি লাগাচ্ছে, তো আনন্দ উল্লাস, এখন এসি লাগাচ্ছে। দেখলে না কাল লাইভে সব বলছিল কি গরম লাগবে যার এসির তলায় যাও সে, না কি এরকম একটা বলছিল। তো প্রীতমদার সত্যি কপাল ভালো, রিমি দিদির প্রীতম দাদার, রিমি দিদির কপালে প্রীতম দাদার সব বারবারন্ত। এটা একদম বাস্তব সত্যি কথা। আগে কখনো ওদের বাড়িতে এসি চলেনি, এত কিছু মিস্ত্রিও লাগেনি, আমি কখনোই দেখিনি যে এত কিছু মিস্ত্রি লেগেছে। যখন রিমি দিদি ছিল তখন দেখতাম প্রীতম দাদার আবার খুব ভালো বারবারন্ত ছিল। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে রিমি দিদি ঘরের লক্ষ্মী। রিমি দিদি এসছে পরেই প্রীতম দাদার জীবনে সব কিছু হচ্ছে। এটা ওরা মানুক চাই না মানুক, আমি বারবার চেঁচিয়ে হলেও বলবো, ওদের মানে লক্ষ্মী হচ্ছে রিমি দিদি। তো রিমি দিদি এসছে, দেখো এখন এসি মিস্ত্রি, রং মিস্ত্রি, পাটেক্স মিস্ত্রি, সব কিছু মিস্ত্রি ঘরে লেগেছে, সব ভেঙে চুরমার করে আবার নতুন করে হয়ে যাচ্ছে, একদম ঝাকাস হয়ে যাচ্ছে। এবার আমার বোনকেও তো আমি বলবো গিয়ে, দেখো লক্ষ্মী হচ্ছে বৌমা, তো বৌমাকেও সেমন করে যত্ন করে রেখো। আর মেয়েরা এমনিও ঘরের লক্ষ্মী হয় অবশ্য, মেয়েরা না থাকলে ঘরে লক্ষ্মী থাকে না। তো যেমন আমরাও আগে ছিলাম, তো এখন আমাদের জামানত শেষ হয়ে গেছে, ঘরে বৌমারা চলে এসছে, বৌমারাই হচ্ছে ঘরের লক্ষ্মী। এটা আমার বোনকে একবার কেন 100 বার মানতে হবে, সত্যি প্রীতমের জীবনে রিমি লক্ষ্মী। তাই লক্ষ্মী ঘরে চলে এসছে, সব কিছু মানে উপচে পড়ছে সব দিক থেকে, এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এবং আমি আমার বোন মিলে বলা বলি করেছিলাম, ছোটো বোন মিলে, যে প্রীতমের জীবনে বারবারন্ত একমাত্র প্রীতমের স্ত্রী রিমি। তো রিমি আসাতে, তোমাদের প্রিয় দিদি আসাতে আজকে বাড়িতে সব কিছু হয়েছে, সব হচ্ছে, দেখছি আরও যে কত কি আমাদের দেখতে হবে, দেখার বাকি, তোমরাও দেখতে পাবে। তো তোমাদের আর কিছু বললাম না, গরম তো বেশিক্ষণ তোমাদের কথাগুলো ভালোও লাগবে না যে মাসিমণি গরমের মধ্যে বেশি বকছে, কিন্তু না, যেটা সত্যি সেটাই আমি বললাম। আমার দেখে ভাল লাগছিল। জন্মদিন করবে খুব তোড়জোড় করে, মানে এত বছরও জন্মদিন করেছে, এত তোড়জোড় আমি দেখিনি, যে তোড়জোড় সমস্ত ইউটিউবারদের বলবে বলছে, মানে প্রচুর তোড়জোড়, আনন্দ, একটা উল্লাসই বাড়ির মধ্যে আনন্দের উচ্ছ্বাস নেমে এসেছে, এত আনন্দ, এত আনন্দ। তারপরে সমস্ত বিআই বিয়ান সব এক হয়ে গেছে, দেখে এত ভালো লাগলো। সবই যা করেছে ঈশ্বর ওপরওয়ালা, আর তোমাদের প্রিয় দিদির ভাগ্যে, তোমাদের প্রিয় দিদির ভাগ্যে আছে, তাই সব কিছু হচ্ছে। তো আর তোমাদের সাথে বেশি কিছু বলবো না। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা অনেকেই না এই ডগিটাকে নিয়ে এরম বলে যাচ্ছ, এরম বলো না। ডগি আগে আমাদের বাড়িতে ছিল না, তো ডগিটা আনার পর থেকে আমার ছেলে সারাদিন ডগিটাকে নিয়ে উদ্ব্যস্ত থাকে আর বলছে কি ভাতের গামলা ছিল, হ্যান ছিল। এসব কেন বলছো? এগুলো ফালতু কথা, ফালতু কথাগুলো বলো না। ডগিটাকে আমরা যথেষ্টই ভালোবাসি, ডগিটাকে নিয়ে এরম উল্টো পাল্টা বলো না, ভালো লাগে না শুনতে। ডগিটাকে নিয়ে এমন বলো তো আমরা গরমে থাকতে পারি না, তো ডগিটাকে রেখে দেবো? এসব উল্টো পাল্টা বলো না। চলো টাটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর কৌশিক তিথি ব্লগসগুলো দেখো তোমরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর মাসিমণিকে যারা ভালোবাসো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো।